আসসালামু আলাইকুম। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, মানুষের খারাপ ব্যবহারটা কখনোই অতীত হয়ে যায় না। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না কখনোই। তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। যা তুমি আঘাত করবে তার থেকেও ওরা বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষকে চিনবে। অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নাই। যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও। বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। মন কখনোই ভাঙে না, আর যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তবে দেখবে পেছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে। আমরা সব সময় ভুল মানুষদের কাছেই প্রত্যাশা রাখি বলে আমরা সবসময়ই দুঃখ পাই বেশি। আপনি যতই নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হবেন। আর মানুষ চেনা শুরু করলেই এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে। আর এটাই হচ্ছে বাস্তব নিয়ম। স্ত্রী চেনা যায় স্বামীর দরিদ্রতায়, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকে না। তিনটি কথা মনে রাখবেন, যে তোমাকে সাহায্য করে তাকে কখনোই ভুলে যেও না, আর যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকিও না।